সেন্সরওয়ালা যে ড্রোনগুলো আছে ওই ড্রোনগুলো ভালো। এটা একটা কম দামি ড্রোন। তো এটা আমরা প্রথমে অন করব। এই ড্রোনের সাথে মূলত দুইটা ব্যাটারি থাকে। তো এইটা ড্রোনের প্রথম ব্যাটারিটা লাগিয়ে দেবে। এটা হচ্ছে ব্যাটারির ফাংশন, আর এটা হচ্ছে রিমোট। রিমোটে মূলত তিনটা চারটা বিভিন্ন প্রকার রিমোটে বিভিন্ন ব্যাটারি থাকে। তো এটা হচ্ছে রিমোটের ব্যাটারি। এটা আমরা রিমোটের একটা ব্যাটারি লাগিয়ে দিছি। এটা রিমোট। প্রথমে ড্রোন ব্যাটারি লাগানোর পরে প্রথমে ড্রোনের সুইচটা অন করবেন। এটা পিছনে থেকে ড্রোনের সুইচ, এই ড্রোনটা অন হয়েছে। অন করার পরে তারপর রিমোটের সুইচটা অন করবেন। এটা হচ্ছে রিমোট। এবার সামনে একটা টিপ, পিছনে একটা টিপ, ড্রোনের সাথে কানেক্ট হয়ে গেছে কিন্তু। এবার ড্রোনটা আমরা উড়ায় দেখবো আসলে কিভাবে ফ্লাই করা যায়। এটা অন হয়ে গেছে দেখি।
ড্রোন উড়ানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে বাতাস কীরকম। যদি অনেক বেশি পরিমাণের বাতাস থাকে তাহলে বেশি বাতাস থাকলে আপনি ড্রোনটা নিয়ন্ত্রণে রাখতে পারবেন না,
এটা অনেক বাতাস, অনেক বাতাস, যার কারণে
নিচে লাগান একটু,
উপর থেকে ক্র্যাশ করতে পারে, অর্থাৎ পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে।
ড্রোন নিচে নিয়ে আসেন।
তো বাতাস যাতে না থাকে তো ওই সময় আর কি ড্রোন উড়াতে পারেন। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি আপনারা ভিডিও ব্লগিং করেন তাহলে সেই ক্ষেত্রে এরকম কম দামে ড্রোন কিনে ভিডিও করার চিন্তা ভাবনা থেকে দূরে রাখবেন, কারণ এইগুলো দিয়ে কম দামি যে ড্রোনগুলো দেখা যায় আমাদের দেশে, এগুলো দিয়ে কখনোই ভিডিও করা যায় না। ভিডিও করতে হলে মিনিমাম আপনার 15,000 টাকার উপরে বাজেট। ভিডিও করতে হলে মিনিমাম যে দামি ড্রোনগুলো আছে ওই দামি ড্রোন দিয়ে ভিডিও শ্যুট করতে পারেন, তাহলে আপনারা আসলে ভিডিও করতে পারবেন, ভিডিও কোয়ালিটি ভালো আসবে। আর এরকম কম দামি ড্রোন দিয়ে ভিডিও শ্যুট করার চিন্তা ভাবনা কখনোই করবেন না, তাহলে আপনাদের টাকাগুলোই জ্বলে যাবে। এগুলোতে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারেন বা বাচ্চাদের দিতে পারেন ড্রোন কিভাবে উড়ায়, এইটার জন্য আপনারা এই কম দামি ড্রোন কিনতে পারেন।
এটা মোটামুটি রেঞ্জ ভালো, মোটামুটি রেঞ্জ ভালো, মোটামুটি রেঞ্জ ভালো। তো না সেন্সরওয়ালা যে ড্রোনগুলো আছে,
তো বাতাসের জন্য আমরা ড্রোনটা ভালো উড়াতে পারছিলাম না, আসলে আমার আয়ত্তের বাইরে চলে যাচ্ছিল, আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল।
আচার ফাঁক নিয়ে চলে আসেন।
আর এই ড্রোনটার ব্যাটারি ব্যাকআপ 15 থেকে 20 মিনিট আসলে পাওয়া যায় এই কম দামি ড্রোনগুলো।
সেন্সরওয়ালা যে ড্রোনগুলো আছে ওই ড্রোনগুলো ভালো। এগুলো সেন্সরওয়ালা ড্রোন ছাড়া ড্রোন কখনোই কিনবেন না। এটা মূলত আসলে শিকার জন্য কেনা যায়, ছোট ওই বাচ্চাদের জন্য, বা এমনি শিখতে চাইলে আপনারা এই ধরনের ড্রোন কিনবেন। যদি ব্লগ ভিডিও করার জন্য ড্রোন কিনেন তাহলে সেটা আপনাদের মিনিমাম 15-20 হাজার টাকা বাজেট, ওই ধরনের ড্রোন কিনবেন। তাছাড়া এই কম দামি ড্রোন দিয়ে কখনো ভিডিও শ্যুট করার চিন্তা করে কখনোই ড্রোন কিনবেন না, তাহলে কিন্তু আপনার পুরো টাকায় গোছা যাবে। যারা ড্রোন কিনবেন এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন।